আমি মার্কেটের সভাপতি রফিকুল হক কাজল। সাথী আমার নামে জাতীয় প্রেস ক্লাবে যে কমপ্লেন করছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, ভিত্তিহীন।
সিটি আসলে হস্তান্তর প্রক্রিয়ায় আমি দীর্ঘ ১.৫ বছর যাবৎ ঘুরে বেড়াচ্ছি। পরে বিভিন্ন দেখাচ্ছে যে এই সমস্যা ওই সমস্যা, পরে খালি এক টেবিল থেকে আরেক টেবিলে যেতে হবে।
আমি এই ভূমিদস্যুদের প্রকাশ্যে বিচার চাই। এই সাথী ভূমিদস্যু, আরো ভূমিদস্যু আছে। আমি 2008 সালে এই মার্কেট করি। আমার সাথে আরো 30-40 জন আছে, তারা সবাই আমার সমিতির কমিটির মধ্যে আছে। সাথী কি আমি এটা তো বুঝি, সাথী কেন এই মার্কেটে আইসা এগুলা করছে, তার ইচ্ছাটা কি আমি বুঝতে পারি। তার সাথে আমার পরিচয় আছে, সম্পর্ক আছে, তার ভাইয়ের সাথে, তার চাচার সাথে, তার ভাই নাই চাচার সাথে, তার বাবার সাথে সম্পর্ক আছে। এবং তার বাবার সাথে আমার একটা ভালো কথা হচ্ছে, ভালো আমার একটা কথা। এই সাথী এই মার্কেটের কিছুই না, যে শুধু ভুয়া কাগজপত্র বানাইয়া কিছু যোগ সাজু হাউজিং এর কিছু লোকের যোগ সাজু নকল ভুয়া কিছু কাগজপত্র বানাইয়া মিরপুরের আগেও অনেক প্লট তার বাবা বেঁচে, এখন সেও করতেছে, জামাইও এটা। এদেশে কি বিচার নাই? এদেশে মানুষ নাই?
আচ্ছা, আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি নাকি মার্কেট থেকে চাঁদা তোলেন, আপনাদের কোনো এখতিয়ার নাই চাঁদা তোলার।
ভাই আমি তো চাঁদা কেন, আমার পাওনাটাই তো পাই। আমি 17 বছর যে মার্কেটে ডিউটি করলাম, আমি মার্কেটের অডিটর ছিলাম 17 বছর। এই লিটু সরকার, লিটু যখন সেক্রেটারি ছিল, লিটুর সেক্রেটারি পদের টাকাটাও আমি, লিটুর মার্কেটে যে শেয়ার হোল্ডার সেই টাকাটা আমার, আব্দুলের টাকাটা আমার, আজিজের টাকাটা আমার, হেলালের টাকাটা আমার। আমি চাঁদা করছি, আমি প্রতিষ্ঠান করছি,
সাথীর সাথে কি আপনি কোনো পূর্ব ইয়ে আছে, কোনো দুশ্মনী আছে?
কোনো কিছু ছিল না, এখনো না। কেন কেন সে এগুলো বললো আমি কিছু বুঝতে পারি।
তারপর বলতে চাচ্ছেন সাথী পুরোই মানে ভুয়া।
হ্যাঁ, সাথী পুরাই ভুয়া।
সংবাদ সম্মেলন যে গতকাল করলো এটাও ভুয়া, আপনাকে হয়রানিমূলক
হ্যাঁ, আপনি এগুলা চ্যালেঞ্জ করেন, তার কাগজপত্র যেগুলা দিয়ে সে বলছে এগুলা জাস্ট সাংগঠনিক কোন লোকজন তাকে সাপোর্ট দিচ্ছে, এটা আমি বুঝতে পারছি, আমার জ্ঞানে বলছি। আমি তো বয়স হয়েছে তো বাস্তবতা।
অভিজ্ঞতায়।
ঠিক আছে।
আর এই মিরপুরে আমি বাচ্চা বয়স থেকে, শুধু পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আপনি যেই কোনো জায়গায় কাজল সম্বন্ধে জিজ্ঞাসা করে দেখেন, আমি দিতে আসি এই দুনিয়াতে, আমি কার থেকে নিই না। এখন এই অবাস্তব একটা মানে আমার উপর একটা এটার অর্থটা আমি বুঝলাম কেন।
সংবাদ সম্মেলন।
আমি তার ক্ষতি করছি, তার বাতে আঘাত দিচ্ছি, তার খাওয়ানে আঘাত দিচ্ছি, তার গালি দিচ্ছি, কোনো দিন কেন সে এগুলো করছে? জবরদস্তি সে আমাদের মার্কেটে ঢুকে আমাদেরকেই কলঙ্কিত করতেছে।